বিয়ে তো খারাপ জিনিস না। বিয়ে আমার মনে হয় যে আমার আমার সহপাঠীরা, আমার ক্লাসমেটরা, ওরা কিন্তু রিলেশনশিপ বা এগুলো কিন্তু করে। আমার মনে হয় এগুলো না করে বিয়ে করাই বেটার। বিয়ে করা ভালো, একটা হালাল ওয়েতে তুমি থাকো। বাট আমার ভুলটা হয়েছে যে আমার পার্টনার চুজ করতে আমি হয়তো ভুল করছি। বাট বিয়ে আমি বলবো না যে বিয়ে করে ভুল করছি। বিয়ে করা অবভিয়াসলি খারাপ না। বিয়ে বিয়ে করলে ক্যারিয়ার নষ্ট হয়ে যায়? No, never. বিয়ে করে নো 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 বিয়ে করে বিয়ে করে একসাথে ভার্সিটি, পাবলিক ভার্সিটিতে চান্স পাচ্ছে, একই সাথে হাজবেন্ড ওয়াইফ বিসিএস ক্যাডার হচ্ছে, একই সাথে দেশের বাইরে তারা সেটেল হয়ে যাচ্ছে। নো, এটা এটা একটা টাইমে মানুষ চিন্তা করতো যে গ্রামের মেয়েরা হয়তো আর্লি বিয়ে করে ফেলে, বাট নো নো, এটা এটা ঠিক না। আমরা যদি আমার রিলিজিয়াস দিক থেকে দেখি, ইসলামিক দিক থেকে দেখি, তাহলে কিন্তু আমাদের আর্লি বিয়ে করে ফেলা উচিত। আর্লি বিয়ে করে ফেলা উচিত যাতে আমরা হারাম রিলেশনশিপ থেকে দূরে থাকতে পারি। বাট আমরা এটা করি না। আমরা আমরা আমাদের সমাজে আমরা এরকম প্রচলিত আমরাই করে ফেলছি যে আমরা রিলেশনশিপে থাকি, পড়াশোনা করি, পরে যে বিয়ে করবো। বাট তুমি যে রিলেশনশিপে থাকতেছো, এটাও কিন্তু তোমার পড়াশোনার ক্ষতি হচ্ছে। বাট বিয়ে করলে এই ক্ষতিটা, আর আল্লাহর একটা রহমত আসে কিন্তু বিয়ে করলে। এটা এটা কেউ মানুক আর না মানুক, it's true. রিলেশনশিপে যে আমরা হারাম যে সম্পর্কগুলো করি না, এইটাকে আমাদের সো কল সমাজে কিন্তু খারাপ চোখে দেখে না। বলে যে হ্যাঁ, রিলেশনশিপ থাকতেই পারে, আজকালকার যুগের ছেলে মেয়ে রিলেশনশিপ থাকতেই পারে। বাট একটা মেয়ের যদি বিয়ে হয়ে ডিভোর্স হয়ে যায়, দেন তাকে একটা ট্যাগ লাগিয়ে দেওয়া হয় যে সে ডিভোর্সি, বাট সে কিন্তু হারাম রিলেশনশিপে ছিল না, তাকে ট্যাগ লাগিয়ে দেওয়া হয়। বাট যারা রিলেশনশিপে থাকে তাদেরকে কোনো ট্যাগ দেওয়া হয় না। বাট তারাও কি তারা কিন্তু হারাম রিলেশনশিপে, বাট যে বিয়ে করছে সে কিন্তু হারাম কোনো কাজ করেনি। বাট যে হারাম করেনি তাকে ট্যাগ দেওয়া হয়, বাট যে হারাম করছে তাকে ট্যাগ দেওয়া হয় না। আমাদের সোসাইটিটা আসলে এরকমই। এই সোসাইটি থেকে বের হওয়ার জন্য আসলে আমার বাইরে মুভ করার ইচ্ছা, যদিও ফ্যামিলি দিতে চায় না, because মানে আমি আসলে নিজের দায়িত্ব নিজে সেভাবে নিতে পারি না তো এখনো।